হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে ছাব্বিশে আগস্ট মঙ্গলবার, বাজে এখন সকাল নটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। যেমনটা তোমাদেরকে ব্লগের শুরুতেই বললাম, সকাল নটার সময় এখন আমি বাসি বিছানা গুছাচ্ছি। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে বলো তো, আজকে হাজব্যান্ড অনেকটা সকাল সকাল বেরিয়েছে কলকাতার উদ্দেশ্যে। তো ওকে বের করে দিয়ে তারপরে আবার কিছুক্ষণ আমি একটু শুয়েছিলাম, কারণ কোনো কাজকর্ম নেই আর পুরুষ মানুষ বাড়ি না থাকলে দেখবে রান্নাবান্নারও খুব একটা মানে তাড়া থাকে না বা তোড়জোড়ও থাকে না। তো সেই কারণেই আর কি অত সকাল সকাল উঠেই বা কী করবো। আর শরীরটাও কিছুদিন যাবত মানে ভালো যাচ্ছে না, মানে সেরকম কিছু না, ওই হয় না মাঝে মধ্যে একটুখানি রিল্যাক্সেশনের দরকার হয় আর কি, বা একটুখানি মনে হয় রেস্ট করি আর কি, এরকমই একটা ইচ্ছে হচ্ছিলো। কিন্তু সেরকমভাবে তো রেস্ট নেওয়ার আর মানে অবকাশ থাকে না আমাদের মতন গৃহিণীদের, twenty four into seven nonstop চলতেই থাকে। তো এরকম মাঝে মধ্যে যদি ছুটি ছাটা পাওয়া যায় তো বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, হাজব্যান্ড বেরিয়েছে যেহেতু, তো সকাল সকাল উঠে টুকটাক বাসি কাজকর্ম একটু সেরেছি, মানে ওই বাসি বিছানাটা একটু গুছিয়ে হালকা করে ঘরটা একটু ঝাড় দিয়ে দিয়েছিলাম দুয়ারে জল দিয়ে, তারপরে ওকে বের করে দিয়েছি। আর ও সকালবেলা না ওটস খেয়ে গেছে, ওটসটা ওর মতো বানিয়ে নিয়েছে, আর আমি বাসি কাজকর্মগুলো সেরেছি। তো তারপরে ও বেরিয়ে যাওয়ার পরে মার যে দিদি থাকে রাত্রিবেলা, তো সেই দিদিও বেরিয়ে গেলেন, আর সকালে যে দিদি আসেন মাকে দেখাশোনা করতে, সেই দিদিও এলেন। তো ওনাদেরকে আর কি সব গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে আমি কিছুক্ষণ আরও শুয়েছিলাম, মানে ভাল লাগছিলো না, মনে হচ্ছিলো আরেকটুখানি শুলে ভালো হতো। তো ওই কিছুক্ষণের জন্য একটু চোখটাও লেগে গেছিলো, আধ ঘন্টা মতন একটুখানি ঘুমিয়েও নিয়েছি বলতে পারো। তারপরে এখন ফাইনালি নটা বাজছে, দেখছি যে না নটা বেজে গেল, এবার তো উঠতেই হবে। তো তারপরে উঠে এখন দেখো ঝটপট করে সংসারে কাজকর্মে লেগে পড়েছি। আর আজকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না খুব একটা তাড়া নেই, তো সেই জন্য ভাবলাম বাসি বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে একবারে ঘরের ফার্নিচারগুলো ডাস্টিং করে নিই। সেই শুক্রবার দিন আমি ঘরের ঝুলটুলগুলো ঝেড়েছিলাম জানো তো, বহু দিন বাদে ঘর দুয়ার ভালো করে ডাস্টিং ক্লিনিং করে বেশ ভালো লেগেছে। কিন্তু আমি কিছু আর ভিডিও শ্যুট করিনি, কারণ কি বলো তো, একটা ভিডিও শ্যুট করে কোনো কাজ করতে গেলে না অনেকটা সময় লেগে যায়। তো সেই কারণে সেদিনকে আর ওই ডাস্টিং ক্লিনিংয়ের ভিডিও কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করিনি। ঝটপট ঝটপট করে কাজকর্মগুলো কমপ্লিট করেছি। শুধু বড় বেডরুম না, ছোট বেডরুম, ডাইনিং, কিচেন সমস্ত কিছুই ভালো করে আর কি ডাস্টিং এবং ক্লিনিং করেছি, মানে ঝুল টুল ঝেড়ে টেড়ে সব পরিষ্কার করেছি। তো শুক্রবারের পরে আর ঘরের ফার্নিচারগুলো ঝাড়াঝাড়ি করা হয়নি। এত ধুলো হয়, এত ধুলো হয়, এত বৃষ্টিও হচ্ছে আমাদের এখানে, তবুও ফার্নিচারের ওপরে এত যে ধুলো কোথা থেকে আসে সত্যি বুঝতে পারি না। এভরি ডে ডাস্টিং করতে হয়, এরকম একটা ব্যাপার। তো সব ঘর মানে ঘরে এত জিনিসপত্র, এতগুলো ঘর, এভরিডে বলো কারুর পক্ষে পসিবল সংসারের নিত্যদিনের কাজকর্ম কমপ্লিট করে এই ডাস্টিং ক্লিনিংটা করা? তো তার মধ্যেও করতে হয়, কিছু করার নেই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগলে পরে এগুলো তো করতেই হবে। আর আমার সবসময় সব কিছু পরিপাটি মানে রাখতেও ভালোবাসি, আর আমার থাকতেও ভালো লাগে। তো যত যাই হয়ে যাক না কেন চেষ্টা করি সব কিছুকে নিজের মতন করে যতটুকু পসিবল পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজ কমপ্লিট করে ফেললাম। আর ঘরের লুকটাও কিন্তু একটু চেঞ্জ করেছি, তোমরা হয়তো বুঝতে পারছো। আর বিছানার মানে বালিশের সেট আপটাও একটু চেঞ্জ করেছি। ব্লগের শুরুতে যখন বিছানাটা গুছালাম তখন তোমরা দেখতেই পেলে, অনেক দিন না একঘেয়েভাবে বালিশগুলো রাখছিলাম, তো মানে সেট আপটা না ঠিক আর ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো একটু যদি চেঞ্জ করতে পারি তো বেশ ভালো লাগবে। তো আমার কি বলো তো, বালিশগুলো সেরকম হওয়া দরকার। বালিশ দিয়ে যদি বেডটাকে ডেকোরেশন করতে চাও, মানে বালিশগুলো যদি একটু শক্তপোক্ত হয়, মানে সুন্দর করে ডেকোরেশন করলে দেখতে বেশ ভালো লাগে। কিন্তু আমার মানে নতুন চারটে বালিশ রয়েছে, কিন্তু তার মধ্যে দুটো বালিশ ইউজ করা হয় আর দুটো বালিশ তুলে রাখা হয়েছে। আর পুরনো বালিশগুলো যেহেতু বহুদিন ধরে ইউজ হচ্ছে, তো বালিশগুলোর কী বলো তো তুলোটা না মানে সেই হয় না লুজ হয়ে গেছে, যার জন্য বালিশগুলো ওই একদম নরম টাইপের, তো ওগুলোকে যদি সুন্দর করে আমি ডেকোরেশন করতে চাই, সুন্দর করে ডেকোরেশন সেটা দিয়ে করা যায় না। তবুও কোনো রকমের আর কি চেষ্টা করাতে দেখলাম যে হ্যাঁ এইভাবে সাজানোতে দেখতে বেশ ভালো লাগছে, তো ওইভাবেই সাজিয়ে রাখছি এখন আপাতত। এখন বেডটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে, একটু অন্যরকম লুকিং আর কি আসে, খুব ভালো লাগছে এখন কয়দিন ধরে। তো এখন তো কতদিন চলবে এরকমভাবে, তারপরে আবার একটু চেঞ্জ করব। তো একটু অদল বদল করে জিনিসপত্র রাখলে বা ঘরের ডেকোরেশনটা একটু চেঞ্জ করলে দেখবে একঘেয়েমি ব্যাপারটা আর থাকে না, একটু নতুনত্ব আসলে কার না ভালো লাগে বলো। তো আমার ক্ষেত্রেও তাই। তো এই হচ্ছে ব্যাপার। তবে জানো তো আমি সেদিনকে আর কি ঘরে ঝুলটুলগুলো ঝেড়েছিলাম, মানে গত শুক্রবারের কথা বলছি, শুক্রবার দিনকে ঘরে ঝুলটুলগুলো ঝেড়েছিলাম, কিন্তু তারপরেই তো বৃষ্টি, শুক্রবার দিনকেও বৃষ্টি হয়েছে, মানে আমি কাচা ধোয়া আর করতে পারিনি। তো সাধারণত ঘরে ঝুলটুল ঝাড়লে পরে কি হয়, মানে বিছানার চাদর, তারপরে যেই সব কভারগুলো মনে হয় একটুখানি তুলে কেচে দেওয়া দরকার, অনেক দিন কাচা হয়নি, তো সেগুলোকে তো মনে হয় যে তুলে ফেলি। তো এরকম করে এক গামলা জমে রয়েছে অলরেডি বাথরুমে। তো আজকে ঘুম থেকে উঠেই দেখছি একদম ঝলমলে ওয়েদার, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, দেখে কি ভালো লাগছে। তো ভাবলাম যে আজকে সকাল সকালই যেহেতু মানে কাজকর্মগুলো হয়ে যাচ্ছে, মানে এই ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা হয়ে যাওয়া মানে একটা বড় কাজ হয়ে গেল সকালবেলাতেই। আর আজকে যেহেতু রান্নাবান্নার চাপটা খুব একটা আমার নেই বললেই চলে, কারণ খাবার মধ্যে তো এখন আমি আর বোন, হাজব্যান্ড যদি বাড়ি না থাকে, মার খাবার তো পুরোপুরিভাবে আলাদাই হয়, মা তো আর আমাদের সাথে এখন আর খান না, তো মার খাবারটা পুরোপুরি আলাদাভাবেই বানাতে হয়। তো সেই জন্য আমার আর বোনের জন্য অত কিছু তামঝাম আজকে করব না, ভেবেছি আজকে মানে জোর কদমে কাজকর্মগুলো করে নিই। আর একঘেয়ে বৃষ্টি হতে থাকলে দেখবে ভালো লাগে না, কোনো কাজকর্ম করতেও ইচ্ছা করে না। তো মানে এই কয়দিন যেটুকু না করলে নয় সেটুকুই করেছি, কিন্তু মানে সেইভাবে যে Actively কোনো সংসারের কাজকর্ম করা সেই ব্যাপারটা দেখবে বৃষ্টি বাদলের দিন বা একটানা বৃষ্টি হতে থাকলে সেটা একদমই ভালো লাগে না। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, মানে কাজ করতে হয় করছিলাম, কিন্তু ওই মনোযোগ দিয়ে Actively যে কোনো কাজ করা বা সংসারের কোনো দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করা সেই সব মানে বহুদিন ধরেই আর কি করা হচ্ছিলো না বলতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে এত সুন্দর ঝলমলে ওয়েদার দেখে খুব ভালো লাগছিলো, ভাবলাম যে আজকে এই ওয়েদার রয়েছে, মনে এনার্জিও রয়েছে, ঝটপট করে কাজকর্মগুলো সেরে ফেলি। রান্নাবান্না করে কাজকর্ম করতে গেলে দেখবে রান্নাবান্নাতেই অর্ধেক এনার্জি চলে যায়। আমার ক্ষেত্রে তো তাই হয়, বিশেষ করে গরমকালে তো আরও বেশি, মানে এত ঘাম হয় তো ওই ঘামেই অর্ধেক এনার্জি আমার বেরিয়ে যায়। তো রান্নাবান্নার পরে মনে হয় একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে কাজকর্মগুলো করি। তো বিশ্রাম নিতে গিয়ে বেজে যায় প্রায় এগারোটা সাড়ে এগারোটা, আর তারপরে গিয়ে কোনো কাজকর্ম হাত দিতে দিতে অনেকটাই বেলা হয়ে যায়।
তো আজকে যেহেতু সকালবেলা রান্নাঘরে ঢুকিনি, তো এইসব কাজগুলো ঝটপট করে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমার ডাইনিংয়ের সেট আপটাও কিন্তু একটু চেঞ্জ হয়েছে, নোটিস করেছো কি না বলো অবশ্যই। আর এই যে দেখো, এই জায়গাটাও একটু লুকটা চেঞ্জ করেছি। আর তোমাদেরকে তো জন্মদিনের দিন দেখানো হয়নি যে এইবার বার্থডে স্পেশাল কী নেওয়া হয়েছে, তো তোমরা তো দেখতেই পাও। আমি যখন যেটা ইচ্ছা হয়, যখন যেটা পছন্দ হয় আর কি হাজব্যান্ডকে বলি, হাজব্যান্ড তখনই সেটা আমাকে কিনে দেয়। তো পার্টিকুলার বার্থডে বলে স্পেশাল কোনো গিফট এই বছর আমি নিইনি। তো মানে ইচ্ছা আছে পরে কিছু জিনিস বাড়ির জন্যই করার। আমার সংসারের জন্য জিনিস কিনতে খুবই ভালো লাগে। তোমরা যারা দীর্ঘদিন ধরে আমার ব্লগ দেখছো তোমরা জানো যে আমার শাড়ি, জামা কাপড় বা কোনো গয়নাগাটির থেকেও আমার ঘর সাজানোর জিনিস বা ঘরের জন্য কিছু কিনতে পারলে বা কিচেনের জন্য কিছু কিনতে পারলে বা ভগবানের জন্য কিছু করতে পারলে আমার বেশি ভালো লাগে সেগুলো। তো সেই রকম টাইপের জিনিসপত্রই আমি বেশিরভাগ কিনে থাকি। এতদিন ধরে তোমরা দেখে তো সেটা বুঝতেই পেরে গেছো। তো ইচ্ছা আছে পরে কিছু জিনিস করার, তো যদি করি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবই। তো এইবার আমার এই মাল্টিপারপাস ড্রয়ারটার ভীষণ প্রয়োজন ছিল, তো হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে একটা মাল্টিপারপাস ড্রয়ার কিনে দিও। তো এইটা না মিশো থেকে আমি অর্ডার করেছি, তো খুবই রিজনেবল প্রাইসে এটা নিয়েছি, পাঁচশো টাকার মধ্যে আর কি হয়ে গেছিলো। ফাইভ লেয়ারের এটা, কোয়ালিটিটা মোটামুটি, মানে পাঁচশো টাকার মধ্যে একটা মাল্টিপারপাস ড্রয়ার পাচ্ছি, মানে বুঝতেই পারছো তার কোয়ালিটি কীরকম কী হতে পারে। তবে খুব খারাপও না, আবার খুব ভালোও না, এরকমই। তো এটা মেনলি আমি নিয়েছিলাম হচ্ছে আমাদের যে ওষুধপত্রগুলো দেখেছো তোমরা, যে আমার যে ক্রকারি ইউনিটের ওপরে একটা টু টায়ারের র্যাক ছিল, কিছুদিন আগে ওটা অর্গানাইজ করেছিলাম। তো ওরমভাবে না দেখতে খুব বাজে লাগে, ডাইনিংয়ে ঢুকেই একটা কি বলবো ওষুধের র্যাক দেখতে খুব বাজে লাগে, তো ওরকমভাবে রাখতেও ভালো লাগে না, আর ধুলো পড়লে না পরিষ্কার করতেও খুব অসুবিধা হয়। আর ওষুধ যেহেতু একটা খুব ভাইটাল জিনিস, তো সেই জিনিসগুলোকে একটু সেফলি রাখাই দরকার। তো আমাদের বাড়িতে ওষুধ যেহেতু খুব ব্যবহৃত হয়, তো সেই জন্য না বিভিন্ন জায়গায় তোমরা আমাদের বাড়িতে আর কি এলে পরে ওষুধ দেখতে পাবে। কিছু জায়গায় হচ্ছে লিকুইড ওষুধ, কিছু জায়গায় হচ্ছে ট্যাবলেট ওষুধ, এইভাবে আর কি অর্গানাইজ করে রাখা থাকে। সাথে করে আমার পেটসগুলো রয়েছে, তো ওদেরও ওষুধ থাকে। তো আমি কি করলাম বলো তো, এই মাল্টিপারপাস ড্রয়ারটা বেসিক্যালি এনেছি ওই আমাদের বাড়ির যে সমস্ত রকমের ওষুধগুলো, মেনলি লিকুইড ফর্মে যে ওষুধগুলো রয়েছে সেগুলোকে অর্গানাইজ করে রাখার জন্য। তার সাথে টুকটাক নিকনাক জিনিসপত্র প্রচুরই থাকে সংসারের, বুঝতেই পারো, যে প্লাস্টিকের ব্যাগগুলো হয়, মানে বাজারের যে ব্যাগগুলো হয়, মানে প্লাস্টিকের না কাপড়ের যে ব্যাগগুলো হয় সেই সব ব্যাগগুলো, তার সাথে রুম ফ্রেশনার, এক্সট্রা তালা চাবি, এগুলো আর কি অর্গানাইজ করে রাখার জন্য কিছু প্লাস্টিক্স প্রয়োজনে দরকার হয়, তারপরে ছাতা টাতা এইসব জিনিস রেখে দেওয়ার জন্যই আর কি ওই ড্রয়ারটা কেনা। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অবশ্যই জানিও কীরকম লাগলো।
আর কি জিনিসটা ওইভাবে সাজিয়েছি। আর তারপরে দেখো বকবক করতে করতে কিন্তু আমার রান্নাঘরে গিয়ে সকালে চিয়া সিড দিয়ে মধু খাওয়া হয়ে গেছে, আর সকালে চা দিয়ে বিস্কিট খেয়ে নিলাম। এই করতে করতে প্রায় দেখছি এগারোটা বাজে। তো ভাবলাম সকালে ব্রেকফাস্ট আজকে স্কিপ করে দেবো, তাড়াতাড়ি আজকে দুপুরের লাঞ্চটা করে নেব। তো কাজকর্মগুলো ঝটপট করে সেরে ফেলি। তো চা খেয়েছি যেহেতু দুধ চা, তো দুধ চা খেলে না খুব একটা মানে খিদে পায় না, তো চা দিয়ে সকালের দিকটা ম্যানেজ হয়ে যাবে, আর দুপুরবেলাতে আর কি তাড়াতাড়ি দুপুরে লাঞ্চটা সেরে নেবো। তো কাজকর্মগুলো আজকে তাড়াতাড়ি কমপ্লিট করে নিই এরকমটাই ভেবেছি। তো তোমাদেরকে তো বলছিলামই যে এক গামলা কাঁচা বাকি আছে, তো সেগুলোকে না গরম জল করে ভিজিয়ে দিলাম সকাল সকাল। আর বাইরের ওয়েদারটা তো দেখে বুঝতেই পারছো, মানে একদম পুরো সেই পুজো পুজো রোদটা, পুজোর সময় যেরকম নীল আকাশ আর পেঁজা তুলোর মতো মেঘগুলো ভেসে ভেসে বেড়ায়, দেখে সত্যিই মনে হচ্ছে এবার পুজো আসছে। তো তোমাদের পুজোর কেনাকাটা কতদূর হলো অবশ্যই জানিও। তা আমাদের এবার অনলাইনই ভরসা, আমি সেরকমভাবে বেরোতেও পারিনি আর কিছু কেনাকাটাও সেরকমভাবে করতে পারিনি। তো অনলাইন থেকেই যা টুকটাক কেনাকাটা হয়েছে, আর হাজব্যান্ডেরটা হাজব্যান্ড গিয়ে কিনে নিয়ে এসেছে, এরকমই আর কি মার্কেটিং হয়েছে। আরও কিছু কেনাকাটা বাকি আছে, তো হয়ে যাক একবারে সব তোমাদের সাথে শেয়ার করব অনলাইন থেকেই কী কী কিনেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো আগের দিনে না অনেক কটা নাইটি কেচে দিয়েছিলাম, তো অল্প অল্প করে কেচেছি যাতে করে খুব একটা চাপ না পড়ে। তো এতগুলো নাইটি আর কি জমে গেছিলো, মানে এগুলো রেগুলার ধোয়া হয়, কিন্তু রেগুলার ধুলেই তো হলো না, এত মানে কি বলবো সংসারের কাজকর্ম করি, তারপরে রান্নাবান্না, ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন, তো এই নাইটিগুলোই তো পরে করি। তো এগুলো না আমি সপ্তাহে একদিন করে চেষ্টা করি একদম গরম জল করে সার্ফ দিয়ে কেচে দেওয়ার। তো সেইটাই আর কি করে দিয়েছিলাম সবকটা নাইটিকেই। তো সেইগুলো আর কি আগের দিন রোদ যেহেতু ভালো উঠেছিলো একদম শুকিয়ে গেছে, তো এগুলোকে ভাঁজ করে জায়গা মতো না তুললে আজকে আবার যেগুলো কাচবো সেগুলোকে তো আবার রাখতে হবে, তো সেই জন্যই আর কি এগুলো আর কি ভাঁজ করে দিচ্ছি। আর আমার বোনকে শেখাচ্ছিলাম যে কীভাবে জামা কাপড় ভাঁজ করতে হয়, এত বড় হয়ে গেছে এখনও জানো তো ভালো করে না জামা কাপড় ভাঁজ করতে পারে না। তো এগুলো একজন এক এক রকমের আর কি ধাঁচের হয়, তো যেহেতু পারে না সেজন্য আমি শেখানোর আর কি চেষ্টা করছিলাম, তো কোনো রকমে করেছে। তো যাই হোক, আমি মানে যেগুলো যেগুলো গুছিয়েছি সেগুলো সেগুলো সব জায়গা মতন আর কি অর্গানাইজ করে দিলাম। আর আমার এখন একটা বড় কাজ রয়েছে, আলমারিগুলোকে আর কি একটু গোছাতে হবে। আমার হাজব্যান্ডের যা জামা কাপড় আর কি ওপরের আলমারিতে রাখা ছিল, তো নিচে তো অনেকগুলো আলমারি রয়েছে তোমরা দেখেছোই, তো নিচে ওর সব জামা কাপড়গুলোকে ট্রান্সফার করে দিয়েছি নিচের আলমারিতে। তো এই কাজটা আমি রবিবার দিনকে করেছি। তো ওপরের আলমারিটা বলতে পারো সেভেন্টি পার্সেন্ট খালি হয়ে গেছে। ওপরে যে বড় আমার প্লাইউডের ক্যাবিনেটটা যেটা নতুন নেওয়া হয়েছে এবার, তো সেটা বলতে পারো সেভেন্টি পার্সেন্ট মতন খালি হয়ে গেছে। তো ওটাতে ভেবেছি আমার যে ভালো ভালো সালোয়ারগুলো রয়েছে, তারপরে ওয়ান পিস যেগুলো রয়েছে সেগুলোকে আর কি গুছিয়ে রাখবো, এরকমটাই ভেবেছি। তো একটা সময় দেখে আর কি গোছাতে হবে। আর বোনের জামা কাপড়গুলো যেখানে থাকে ওই জায়গাটার অবস্থা আর তাকানোর মতো না। তো একটুখানি তোমরা দেখতে পেলে, আমি সাধারণত আর কি দেখাই না, কারণ ওরকম আগোছালো জিনিসপত্র আমি তো রাখি না, তো আমার দেখাতেও যেন কেমন একটা লাগে। আমার আমি যেটুকুনি ব্যবহার করি আমার জায়গাটা পুরো একদম অর্গানাইজ থাকে, কারণ আমি সেভাবে রাখতেও ভালোবাসি, কিন্তু আমার মতো করে কেউ সেরকমভাবে রাখে না, আর সেটাকে আমাকেই গোছাতে হয়। তো এই আলমারি গোছানোটা একটা বড় কাজ রয়েছে, তো ভেবেছি একদিনকে এটাও করে ফেলবো। সব কিছু গোছানো থাকলে দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো জামা কাপড় গুছিয়ে বেশিক্ষণ সময় নষ্ট করিনি, গরম জলে যেহেতু পুরো ভিজিয়েছিলাম, তো অল্প কিছুক্ষণ ভেজানোর পরেই জামা কাপড়গুলো সব কেচে মেলে দিলাম। সুন্দর রোদ রয়েছে, ফটাফট সব শুকিয়ে যাবে। তো জামা কাপড়গুলো কেচে দিয়ে এখন দেখো ঘরে চলে এসেছি। রান্নার প্রিপারেশন কিছুটা করে স্নান করতে। ঘরটারগুলো মোছা বাকি আছে। তো এখানে দেখো আমি পুঁই পাতার বড়া করবো আজকে। তো সেই মতনই পুঁই পাতাগুলো না মা ওই বাড়ি থেকে পাঠিয়েছে, বোন গত সপ্তাহে আগে বাড়ি গেছিলো, তো ওই বাড়ি থেকে পুঁই পাতা তারপরে লাউ পাতা এগুলো নিয়ে এসেছে। আর আমার এইসব পাতা টাতা খুব ভালো লাগে, পুঁই পাতার বড়া আর হচ্ছে লাউ পাতা বাটা। আর আমার শাশুড়ি মা জানো তো লাউ পাতা দিয়ে একটা শুটকি মাছের রেসিপি বানাতো, ভীষণ সুন্দর বানাতো। তো মায়ের হাতে ওটা ভীষণ মিস করি। তো কী আর করা যাবে, এখন নিজেই বানিয়ে খেতে হবে। তো মা ওই জন্যই পাঠিয়েছে, মানে আমার মা ওই কারণেই পাঠিয়েছে। তো দেখি যদি বানাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে পুঁই পাতাগুলো আর কি আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এখন বর্ষা বাদলের দিনে না কোনো পাতা টাতা খেতেও ভয় লাগে, তো ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর একটু গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে মায়ের খাবারটা রেডি করে মাকে আর কি দিয়ে আসলাম। এখন দিদিরাই খাইয়ে দেয়, এখন আর আমাকে সেরকম একটা লেবার দিতে হয় না বললেই চলে বলতে পারো। তো তবুও দাঁড়িয়ে থেকে নিজের মতন করে একটু তো তদারকি করতেই হয়, সবটা তো আর হেল্পিং হ্যান্ডের উপরে ছেড়ে দেওয়াটা উচিতও না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, নিচে খাবারটা দিয়ে আসলাম, কারণ মার একটা পার্টিকুলার টাইমের মধ্যে মা খাবারটা খায়, তো সেই টাইমের বাইরে চলে গেলে অসুস্থ মানুষ বুঝতেই পারো। তো মার খাবারটা দিয়ে আমি এখানে দেখো পুঁই পাতাগুলো তো গরম জলে ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেগুলো গরম জল থেকে তুলে আমি ওই মোটা যে শিটটা রয়েছে ওটা কেটে দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে আর কি পিস পিস করে সুন্দর করে গুছিয়ে রাখলাম আর কি, গুছিয়ে ভাঁজ করে করে রেখে এখন চলে এসেছি, মানে ঘরটার মুছে নিয়েছি, এখন এই বারান্দাটাকেও ধুয়ে দিলাম। আজকে রোদ মানে রোদ দেখেছি তো ওয়েদারটা এত ভালো দেখেছি, মনে হচ্ছে কোন কাজটা ফেলে কোন কাজটা করবো এরকম লাগছিল। আমার সামনে ছোটো ছাদটাও একটুখানি ধোয়ানো দরকার, আর মানে প্রচণ্ড শ্যাওলা পড়ে গেছে, কিন্তু একদিনে এত কাজ করাটাও একটু ডিফিকাল্ট হয়ে যাবে। মানে তারপরে কি হবে বলো তো, হয় মানে লেট হয়ে যাবে স্নান করতে, ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর তা না হলে কোমর দিয়ে পা দিয়ে যা যন্ত্রণা শুরু হবে, তারপরে আমি আর কোনো কাজই করতে পারবো না। তো এরকম কাজ করাটাও উচিত না, তো সেই জন্য একবারে অত কিছু আর করলাম না, তো শুধু এই বারান্দাটাকে ধুয়ে দিলাম। তারপরে বাথরুম ক্লিন করলাম, শ্যাম্পু করলাম। তো এরপরেও বেশ কিছু কাজ কমপ্লিট করে এই এখন একটু স্কিন কেয়ার করে যাব এখন দুপুরের জন্য এই পুঁই পাতার বড়াটা করতে। তো ব্যাটারটা রেডি করে রাখিনি, তো ব্যাটারটাই এখন গিয়ে রেডি করব। তো এখানে দেখো বেসনটা অল্প নিয়েছি আর চালের গুঁড়ো বেশি করে দিয়েছি, তাতে কি একদম মুচমুচে হবে বড়াগুলো। তার সাথে কালো জিরে, অল্প একটু নুন, একটু হলুদ, একটু মিষ্টি দিয়ে একদম ঠিক একটা ব্যাটার রেডি করব। তারপর সাদা তেলে একটা একটা করে এপিট ওপিট ভেজে নেব। আর আমি সাধারণত যে কোনো বড়া বা পকোড়া তোমরা দেখেছো যে আমি ফ্রাইং প্যানে ভাজতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এতে কি হয়, অল্প তেলে খুব সুন্দর ভাজা যায়। আর আমার মা তো ফ্রাইং প্যানে মাছও ভাজে, তো ওতে করে অল্প তেলে খুব সুন্দর মাছগুলোকে ভাজা যায়। তো আমিও ভাজি, বিশেষ করে ভাজি হচ্ছে যেই সব মাছগুলো ভীষণ ফাটে ওইসব টাইপের মাছগুলো ফ্রাইং প্যানে ভাজাটা খুব সুবিধা, অল্প তেলে খুব সুন্দরভাবে ভাজা যায়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমার পুঁই পাতার বড়াগুলো ভাজা হয়ে গেল। তো আজকে যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই, তো আমাদের খাওয়া দাওয়া সেরকম কিছু বেশি দরকারও পড়ে না। আর আমরা নিরামিষের দিন যেহেতু মঙ্গলবার, তো কি আবার আলাদা করে ডাল ভাত তরকারি রান্না করব, তার থেকে বাবা এই বড়া ভাজা, গরম গরম ভাত, ঘি আর কাঁচা লঙ্কা, আর সত্যি বলতে কিছু দরকার হয় না। তো বড়া তো এতগুলো করে নিয়েছি, মানে অত বড় বড় মানে বড়া চার পিস করে খেয়েছি আমরা, মানে মনে সুখে। আর আমাদের বাড়িতে পুঁই পাতা আমার হাজব্যান্ডও খায় না, আমার শাশুড়ি মাও খান না। মার কথা এখন তো বাদই দাও, মার এখন কোনো কিছুই মানে খাওয়ার বাইরে, ওই শুধু খিচুড়ি ছাড়া। আর আমার হাজব্যান্ডও পুঁই শাকটা খায় না, ওর ভালো লাগে না পুঁই শাক। তো যাই হোক, ওই জন্য পুঁই শাকটা আমাদের বাড়িতে খুব একটা হয় না বললেই চলে। আর আমার এই পুঁই শাক, আমিও যে খুব একটা পুঁই শাক লাভার সেরকম না, তবে আমার এই পুঁই পাতার বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য মানে মনে সুখে একদম মনের মতো করে বড়া বানিয়ে দুপুরবেলা ওই দিয়ে লাঞ্চটা সারলাম। আর তারপরে এখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রাত্রিবেলা। তো রাত্রিবেলা আজকে হাজব্যান্ডকে বললাম যে কী খাবে, ও তো সকালবেলা বেরিয়ে গেছিলো, তো দুপুরে লাঞ্চ বাইরেই করেছে। তো বাইরে যেহেতু খেয়েছে, আজকে ভাবলাম যে কী করে দেওয়া যায়। তো ও বললো ডালিয়া করো, ডালিয়ার খিচুড়ি করো। তো মা ডালিয়ার খিচুড়ি করবো। তো রান্নাঘরে এসে দেখছি ডালিয়া বাড়ন্ত। তো ভাবলাম যে ঠিক আছে ডালিয়ার খিচুড়ি না তো কী হয়েছে, ওটসের খিচুড়ি বানিয়ে দিই। তো তোমাদের সাথে তো ওটসের খিচুড়ির রেসিপি কোনো দিন শেয়ার করিনি, আজকে ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করে দেওয়া যাক। তো এখানে দেখো ওটসের খিচুড়ি বানানোর জন্য আমি না অল্প একটু তেল দিয়েছি, মানে একদম হেলদি ভার্সানেই করছি, যেহেতু বাইরের আনহেলদি খাবার দাবার খেয়েছে, তো যতটা পরিমাণ বাড়িতে কম তেল মশলা খাওয়ানো যায় ততটাই ভালো। তো এক চামচ মতন তেল দিয়েছি আর প্রেশার কুকারে করছি পুরো ব্যাপারটা। তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ওটা একটু ভাজা ভাজা করে ওর মধ্যে কেটে রাখা আলু, কুমড়ো, বিনস, তারপরে গাজর সব দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে ওর মধ্যে গ্রেট করে রাখা আদা আর গুঁড়ো মশলার মধ্যে নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে একটু জল দিয়ে ভালো করে সবজির সাথে আর কি মশলাটা কষিয়েছি। তার মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম, মুগ ডাল দিয়ে একটু মশলার সাথে আলুর সাথে কষিয়েছি ডালটাকে। তারপরে হাফ কাপ মতন আর কি ওটস দিয়েছি। আমি হাফ কাপ ডাল আর হাফ কাপ ওটস দিয়ে আর কি বানিয়েছি এটা। তো ওটস দিয়েও কিছুক্ষণ ভেজে গরম জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর ওপর থেকে একটুখানি টমেটো কুচি দিয়েছি। তোমরা চাইলে গোটা কাঁচা লঙ্কা দিতে পারো, আমি আর আলাদা করে দিইনি। দিয়ে চারটে মতন হুইসেল দিলেই রেডি হয়ে যায়। দিয়ে তারপর কিছুক্ষণ দমে রেখেছিলাম। তো এখানে দেখো আমার ওটসের খিচুড়ি হয়ে গেছে। নামানোর আগে তোমরা একটু মিষ্টি দিতে পারো, বাট আমরা একটু যেহেতু চিনিটা এখন অ্যাভয়েড করছি তো সেই জন্য না মিষ্টিটা কমই দেওয়ার চেষ্টা করি যে কোনো রান্নাতে। আর সাথে করেছিলাম বেগুন ভাজা, আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম একটু ঘি। তো গরম গরম খেতে ভীষণ ভালো লাগে এই ওটসের খিচুড়ি। তোমরা চালের খিচুড়ি তো সবাই খেয়েছো, কিন্তু ওটসের খিচুড়ি যারা না খেয়েছো তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো। ভীষণ হেলদি একটা রেসিপি আর খেতেও খুব ভালো লাগে। তো এটাই ছিল আমাদের রাতের ডিনার। আলাদা করে কিছু করতেও হলো না, রুটি টুটি বা ভাত বা তরকারি, সব সবজি টবজি দিয়ে ডাল দিয়ে ওটস দিয়ে একটা হেলদি খাবার বানিয়ে নেওয়া হলো। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আজকের ব্লগটাকে তাহলে এর সাথে সাথেই বন্ধুরা এন্ড করছি। আজকে আর তোমাদের কারোরই কমেন্ট পড়ে শোনানো হলো না, তো নেক্সট ব্লগে সবার কমেন্ট পড়বো। তো আজকে নিজের গল্প করতে করতেই পুরো ব্লগটা শেষ হতে চললো। তো অনেক দিন পর একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই জানিও। কমেন্ট করতে ভুলো না, লাইক করতে একদম ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।